তোমার লাতি মরে গেছে নাকি? আজকে তোমরা আমার বাড়িতে থাকবা। চলো দাদি।
হ্যালো গাইস, এই ভিডিওটার নাম হচ্ছে তিন মেয়ের জ্বালা। তো ভিডিওটার নাম হচ্ছে তিন মেয়ে। এই ভিডিওটার পার্ট টু আসবে, কখন আসবে, কখন কোন চ্যানেলে আসবে, কে কে অভিনয় করবে, তোমরাকে এই ভিডিওর মাধ্যমে বোঝাই দেবো। অভিনয় তখন থাকবে শফিক, রিয়াদ, টনি, এগুলো তো এই ভিডিওতেই আছে। আরও কত কত থাকবে লয়া লয়া।
এটা আসবে উনিশে অক্টোবর দশ মাসে দু হাজার চব্বিশ।
তারপরে এই তো তোমরা দেখবে ভিডিওটা মারাত্মক হবে। আর ভিডিও যেটা আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, আর নয়া হয়ে থাকতে একটা সাবস্ক্রাইব করবে। কিন্তু টনিকে এই ভিডিওতে থোয়া যাবে না যে আমাদের এই ছোড়াটা মেরে ফেলে দিবে টনিকে। হ্যাঁ, আজিজ আজিজ টনিকে মেরে ফেলে দিবে। তারপরে আরও আরও থাকবে, তোমরা দেখবে ভিডিওটা মারাত্মক হবে। তাহলে এখান পর্যন্ত আমার ভিডিওটা, চলো আবার অন্য ভিডিওতে।